মাইশা ফার্নিচার কখনো কারো কাছ থেকে কোনো অগ্রিম টাকা নেয় না।
জি, এগুলো এলো শিট করা আছে। আর এই যে কাপড়ের কালারটা, এটা আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। লেকারের মাল হইলে মানে ফিনিশিং। অনেকে দেখে 12,000 13,000 টাকার ফার্নিচার দেখে আমরা নক করে, ভাই আপনি তো দেখাইছেন 13,000। আসলে আমরা 13,000 বলি না, ওই 13,000 দেখে আমাদেরকে ফোন দেয়। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে আপনারা ফার্নিচার দেখবেন, আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, কারখানা দেখবেন, তারপরে অর্ডার করবেন।
আজকের ভিডিওতে মাত্র 90,000 টাকায় চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির অসাধারণ চমৎকার কালারের এই বেডরুম সেটটা। গ্যাস ভাই, কথা সত্যি ভাই, মানে এই সম্পূর্ণ বেডরুম সেট মাত্র 90,000,
100% সত্যি ভাইয়া, মাত্র 90,000 টাকা ভাই। আর ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
ডেলিভারিও ফ্রি, ম্যাট্রেক্সও ফ্রি।
জি,
ভাই সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, আবার নাকি অগ্রিম কোনো পেমেন্ট লাগে না,
কোনো অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না।
অগ্রিম একটা টাকাও দিতে হবে না ভিউয়ার্স। এই সম্পূর্ণ বেডরুম সেট আপনারা পাবেন মাত্র 90,000 টাকা। আর এই বেডরুম সেটটা আপনারা যদি ক্রয় করতে চান, বিস্তারিত যে কোনো তথ্য জানার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি,
তো গিয়াস ভাই, এই বেডরুম সেটে কি কি রাখছেন ভাই?
প্রথমে থাকবে ভাই 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের, সাথে এটা আছে ভাই হেড বক্স করা।
ফুল বক্সের খাট, হেড বক্স করা, আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা খাট, পাশে থাকবে একটা vanity dressing table, বসার জন্য একটা টুল, এই পাশে 3 পাল্লার একটা আলমারি,
vanity dressing table, বসার টুল, তিন পাল্লার একটি আলমারি,
এরপরে থাকবে ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব, এই পাশে থাকবে একটা সাইড বক্স।
একটা ওয়ার্ড্রব, Side box.
জি
এত চমৎকার বেডরুম সেট ভাই, এত কম দামে দিবেন আপনারা, এত কম দামে কিভাবে দেন?
জি ভাই, এটা আমাদের এইটা কারখানায় ভিডিও হইতেছে, আমাদের পিছনে আমাদের কারখানা, এর জন্য আমরা একবারে কারখানা থেকে কারখানার দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
জি, Wholesale price.
হোলসেল প্রাইজে। Okay viewers, wholesale প্রাইজে কারখানা থেকে কারখানার দামে থাকবে ফার্নিচার। চমৎকার হেড সাইডটা দেখেন কাজ করা আছে।
জি, এই জায়গায় দেখেন আপনার এই যে কাজ করা আছে, 3D কাজ করা, এই জায়গায় আপনার বরফি সেলাই দিয়ে আপনার ইয়াটা কাজ করা আছে, গদিটা, এনে স্টোনও লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, আবার স্টোন লাগানো, হেড বক্স করা।
জি, এনে তো আপনার মোবাইল মানি ব্যাগ রাখার জন্য আপনার হেডবক্স করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর ফুল বক্সের কাঠ, সলিড 1 ইঞ্চি। জি, লেগ সাইড একটা সেম টু সেম ডিজাইন থাকবে।
ফুল বক্সের বেড থাকবে। লেগ সাইডটা দেখেন খুবই সুন্দর করে কাজ করা। আচ্ছা, এটার সাথে আবার সাইড বক্সও আছে।
জি, এটা ম্যাচিং করা একটা সাইড বক্স।
আচ্ছা
এই জায়গায় আমরা একটা গ্লাস ব্যবহার করছি টপে, যাতে স্ক্র্যাচ না পড়ে।
আচ্ছা আচ্ছা, দুই ডলারের এই সাইড বক্সটা পাবেন এই বেডের সাথে।
জি,
দেখেন চমৎকার, এত সুন্দর এই বেডরুম সেট ভাই, কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। আর পিছনের যে নিচের যে বেসমেন্টটা, এটা মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, মানে নিচে পায়ের অংশটা থাকবে হচ্ছে মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
জি, নিচের পায়াগুলো মেহগনি কাঠ, পিছনে থাকবে গর্জন ফ্লাই।
আচ্ছা, এটার জন্য কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে আপনাদের ফার্নিচারে?
অবশ্যই ভাইয়া, এটা রঙের গ্যারান্টি থাকবে 10 বছর, গুণের গ্যারান্টি থাকবে 20 বছর।
আচ্ছা, এটা কখনো ঘুণ আসবে না ভাই, এটা লিখিত দিবেন?
জি, এটা এটা লিখিত গ্যারান্টি থাকবে।
ভিউয়ার্স, মাইশা ফার্নিচার থেকে এই সম্পূর্ণ বেডরুম সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন কারখানার দামে। চমৎকারভাবে দেখেন অ্যালো শিট দিয়ে আবার কাজ করা আছে,
জি জি, এগুলো এলো শিট করা আছে। আর এই যে কাপড়ের কালারটা, এটা আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
মানে কালার চেঞ্জ করতে পারবে, ফার্নিচারের কালার চেঞ্জ করতে পারবে না ভাই?
জি, কালার যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন বোর্ডের। অবশ্যই ভাই, অবশ্যই।
ফার্নিচারের কালার চেঞ্জ করতে পারবেন ভিউয়ার্স, যে কোনো কালার আপনি করে নিতে পারবেন।
জি
এই যে ফেব্রিক্সটা দেখতেছেন, এটা হচ্ছে সলিড ফোম দিয়ে কাজ করা।
জি,
এটা চাইলে আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন, আপনাদের মন মতো করে ডিজাইন কাস্টমাইজ, ছোট বড় সব ধরনের সুবিধা পাবে ইনশাআল্লাহ।
কাস্টমাইজ করে নিতে পারবেন, সব ধরনের সুবিধা পাবেন।
চমৎকার একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখতেছি ভাই।
জি, এটা আছে অনেক বড় একটা ভ্যানিটি, বসার জন্য একটা টুল, এই জায়গায় মনে করেন যে আমরা গ্লাস ব্যবহার করছি।
আচ্ছা, গ্লাস ব্যবহার করছেন এই জায়গায়।
জি, অনেক সময় মনে করেন যে আপনারা সাজুগুজু করার সময় অনেক কিছু পড়ে গেলে যাতে নষ্ট না হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা এই পাশে তো একটা বড় ধরনের গ্লাস থাকবে, আর ম্যাচিং করে খাটের সাথে ম্যাচিং করা এই জায়গায় একটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হুবহু ডিজাইন সব।
জি, এই যে হুবহু ডিজাইন থাকবে
আচ্ছা, এই দেখেন উপরে কার্নিশটা কিন্তু জালি করা একটা ডিজাইন করা, দেখেন কতটা সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখলে সরাসরি বুঝতে পারবেন।
একবারে, এই যে সেম টু সেম ডিজাইন থাকবে।
তো এখানে হচ্ছে আবার উপরে ডয়ার আছে অনেকগুলো ভাই।
জি, এই যে তিনটা ডয়ার, নিচে দুইটা পাল্লা, দুইটা।
আচ্ছা, এই ডয়ারে কি অ্যালো শিট করছেন এগুলো?
জি, এটা এলো শিট, এটা এলো শিট, ভিতরে বাইরে same to same থাকবে, সেম টু সেম।
দেখেন কতটা সুন্দর লাগে দেখতে, same to same finishing. উপরে গ্লাস দিছেন আবার, এটা মিরর গ্লাস, মিরর গ্লাস।
জি, উপরে গ্লাস, জি মিরর গ্লাস,
দেখেন কত সুন্দর একটা লুক এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটার। এটা কিন্তু আপুদের আসলে পছন্দ হবে।
জি একটা টুল দেওয়া আছে।
আর বসার জন্য একটি টুলও পাবে, টুল পাবে। চমৎকার ফিনিশিং কালার ভিউয়ার্স, দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যাবে আপনার
লেকার মানে লেকারের মাল হইলে মানে ফিনিশিং ভাইয়া।
মালের ফিনিশিং। মানে এটা হচ্ছে আপনাদের লেকার পলিশ করা, লেকার পলিশ করা আছে ভিউয়ার্স।
জি, একবার লেকার পলিশ করা।
আপনারা চাইলে হচ্ছে এটাকে ডোকো করে, হোয়াইট ডোকো করে নিতে পারবেন।
জি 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 জি, তিন পাল্লার আলমারি, এটা ভিতরে বাইরে আপনি দেখেন সেম টু সেম ডিজাইন থাকবে।
আচ্ছা, তিন পাল্লার আলমারি ভাই, দেখেন ভিতরে ফিনিশিং, বাইরের finishing same to same finishing, উপরে নিচে ম্যাগনেট করা।
জি, same to same থাকবে, উপরে নিচে ম্যাগনেট করা আছে, আপনার তালা না মারলে সমস্যা।
আচ্ছা, এখানে হচ্ছে ভাই চারটা সেলফ পাবে এই জায়গায়, চারটা সেলফ আছে, চেন কবজা দিয়ে কাজ করা।
জি, এই জায়গায় চারটা সেলফ পাবে। হ্যাঁ,
এটার ভিতরে কি রাখছেন?
এটার ভিতরে ওই যে বরাবরের মতো এই জায়গায় আপনার coat hanger, security drawer, নিচে আবার স্পেস আছে।
আচ্ছা, এখানে coat hanger, security drawer, নিচে চমৎকার স্পেস, মাঝখানে হচ্ছে মিরর করে দিছে।
জি, এটার মধ্যে ভাই কানিসটা কিন্তু বাড়তি করে আমরা তিনটে স্পটলাইট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ভিতরে কি রাখবে এটা হচ্ছে দেখা যাবে।
জি, দেখার জন্য, হ্যাঁ সহজে যাতে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা লাইটিং সেটআপ তো ভাই আপনারা করে দিবেন, লাইটিং।
জি জি, এটা সেট আপ করাই, আপনার খালি কারেন্টটা লাগাবেন, লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, সেট আপ করা আছে,
এই জায়গায় আপনার এই পাশেও আপনার খুব খুব করা আছে।
খুব খুব করা আছে। দেখেন এখানে হচ্ছে সেলফ করা আছে ভিউয়ার্স, চমৎকার ভাবে কিন্তু এখানে ডিজাইন করা।
জি, আর আপনি কালারটা একটু জুম করে দেখান, এটা এলো শিটের মধ্যে একবারে সেম কালার হয়ে গেছে, দেখেন ফার্নিচারের কালার।
এই দেখেন খুবই সুন্দর কালার ফিনিশিং করা আছে ভিউয়ার্স। বর্তমানে বাজারে যে গোল্ডের দাম, এটা কিন্তু সম্পূর্ণ গোল্ড কালার করা আছে, একেবারে গোল্ড, খুবই সুন্দর।
জি, একবারে গোল্ড হয়ে গেছে। এরপরে জি, এরপরে একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, চারটা ডয়ার, বিশিষ্ট একটা পাল্লা।
ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, একটা পাল্লা দেখেন, এটার পাল্লায় কিন্তু অনেক জায়গা পাবেন, অনেক জায়গা, অনেক স্পেস, কোট হ্যাঙ্গার আছে এখানে।
জি, পাল্লা, জি অনেক বড়। জি,
আর ও ডয়ারগুলো ভাই একটু দেখতে চাচ্ছিলাম,
ডয়ারটি যে আপনি দেখেন ভিতরে বাইরে সেম টু সেম।
এগুলো কি গর্জন?
এটা গর্জন, পিছনে
গর্জনের সবগুলোতে ভাই গর্জন থাকবে।
পিছনে সবগুলাই গর্জন আমাদের দেখতেছে।
আর 100% এমডিএফ তো ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই।
জি, রেম দিয়ে বেড়ায়।
ওকে,
অবশ্যই আপনার এটা গুণের জন্য তো 20 বছর গ্যারান্টি, কালারের জন্য 10 বছর সার্ভিস হবে।
আচ্ছা, এই কালারটার জন্য ভিউয়ার্স 10 বছরের গ্যারান্টি থাকবে। কোনো রকম প্রবলেম হলে আপনার কালার হচ্ছে ওরা করে দিবে এই মাইশা ফার্নিচার থেকে।
জি দেখেন
আর যদি ঘুন পোকা আসে তাহলে একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
একবারে ইয়া চেঞ্জ।
কখনোই ঘুন পোকা আসে না এই ফার্নিচারগুলোতে ভিউয়ার্স, আপনারা জানেন মালয়েশিয়ান এমডিএফ বোর্ডে কিন্তু কখনো ঘুন পোকা ধরে না। আর এই সম্পূর্ণ বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন মাইশা ফার্নিচার থেকে। বিস্তারিত যে কোনো তথ্য জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি মাইশা ফার্নিচারের কারখানা ভিজিট করতে চাচ্ছেন, ভাইয়া একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা আজমপুর সালাবন বাই বাই মার্কেট, চৈতি গার্মেন্টসের সাথে আমাদের ফ্যাক্টরি অথবা কারখানা।
আচ্ছা, চৈতি গার্মেন্টসের সাথে আসলে সরাসরি দেখতে পারবে, দেখে শুনে।
আয়া সরাসরি দেখা শুনে আমাদেরকে ফার্নিচার অর্ডার করতে পারবে, কোনো অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এখানে তো অ্যাডভান্সের কোনো প্রয়োজনই নেই, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে, প্রবাসী ভাইরা অর্ডার করতে পারবে।
জি ভাইয়া, অর্ডার প্রসেসিং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের দেখবেন যে আমি যে আপনার লগে কথা ভিডিওতে কথা বলছি, আমার সাথে আপনি কথা বলতেছেন কিনা।
সেক্ষেত্রে অর্ডার প্রসেসিংটা কি একটু বলে দিবেন? হুম হুম, আচ্ছা আচ্ছা,
অযথা মনে করেন যে অনেকে দেখে 12,000 13,000 টাকার ফার্নিচার দেখে আমরা নক করে, ভাই আপনি তো দেখাইছেন 13,000। আসলে আমরা 13,000 বলি না, ওই 13,000 দেখে আমাদেরকে ফোন দেয় দেয়া বই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে আপনারা ফার্নিচার দেখবেন, আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, কারখানা দেখবেন, তারপরে অর্ডার করবেন।
ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা বিস্তারিত জানার আগে অবশ্যই ভিডিও কলে কথা বলে আপনারা বিস্তারিত জেনে নেবেন।
জি
10-12 হাজার টাকা, 20,000 টাকার বেডরুম সেট হয় না, ভিডিও কলে কথা বলবে না।
জি, প্রতারক কোনোদিন আপনার ভিডিও কলে কথা বলবে না, কোনোদিন কথা বলবে না।
10-12 হাজার 20,000 টাকায় কিন্তু এই বেডরুম সেট হয় না, কারণ এরকম একটা বেডরুম সেট তৈরি করতে গেলে মিস্ত্রি খরচই 20,000 টাকার মতো আসে।
জি জি ভাইয়া,
তো ম্যাটেরিয়ালের প্রাইস তো থাকতেছে, তো সেই হিসাব করলে কিন্তু এই বেডরুম সেটটার প্রাইস একেবারে রিজনেবল থাকবে, কারখানা দামে থাকবে। তো প্রাইসটা কত রাখতেছেন ভাই?
জি মাত্র 90,000 টাকা ভাইয়া, মাত্র 90,000 টাকা, সাথে delivery charge free, mattress free, সারা Bangladesh cash on delivery.
90,000 টাকা। Okay viewers, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম পেমেন্ট আপনাকে করতে হবে না।
জি
আপনি ঠিক এইভাবে আপনার বাড়িতে ফার্নিচার বুঝে পাওয়ার পর আপনি পেমেন্ট করতে পারবেন। মাইশা ফার্নিচারের সেই সুযোগ সুবিধা আছে।
জি অবশ্যই আছে।
আর অবশ্যই সরাসরি চলে আসবেন, চলে এসে আপনি দেখে শুনে বুঝে কি ম্যাটেরিয়াল ইউজ করে তারা, আপনার গুণগত মান কেমন, আপনি যাচাই বাছাই করে আপনার মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে, যে কোনো তথ্য জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর 90,000 টাকায় এই বেডরুম সেটে কী কী পাবেন আমরা আবার দেখব।
প্রথমে থাকবে ভাইয়া 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটা খাট।
ফুল বক্সের একটা খাট, একটা সাইড বক্স, চমৎকার একটি ভ্যানিটি ড্রেসিং, বসার টুল, তিন পাল্লার আলমারি,
জি, পাশে থাকবে একটা সাইড বক্স, এরপরে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, বসার জন্য একটা টুল, 3 পাল্লার একটা আলমারি, এরপরে বিগ সাইজের একটা ওয়ার্ডরোব।
বিগ সাইজের একটি ওয়ার্ডরোব। তো ভিউয়ার্স, 90,000 টাকার মধ্যে এই বেডরুম সেটটা কেমন হয়েছে অবশ্যই আপনারা মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর এই বেডরুম সেটটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারখানা থেকে পাইকারি মূল্যে যারা ফার্নিচার কিনতে চাচ্ছেন। আর ভিউয়ার্স, মাইশা ফার্নিচার দীর্ঘদিন ধরে সুনামের সাথে অনলাইনে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ। মাইশা ফার্নিচার কখনো কারো কাছ থেকে কোনো অগ্রিম টাকা নেয় না, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।
জি জি
আর আমার প্লে লিস্ট চেক করলে কিন্তু মাইশা ফার্নিচারের অনেক ভিডিও পাবেন, অনেক ডিজাইন আছে, আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজ বা যে কোনো ডিজাইন চয়েস করে নিতে পারবেন।
জি অবশ্যই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে সাথে থাকবেন। আর যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।